আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর আমরা কিছু কালেকশন দেখব, তাই না?
টপের কালেকশন দেখাবো তিন রতি।
টপের কালেকশন দেখব তিন রতি থেকে। আমাদের সাথে ভাইয়া আছে।
জি আপু, আসসালামু আলাইকুম।
অনেক সুন্দর কালেকশন আমরা নবরূপা জুয়েলার্স থেকে দেখতে যাচ্ছি। দেখেন তিন রতি থেকে আমাদের টপ হবে। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে? সবগুলোর ওয়েট ভাইয়া দিয়ে দিয়ে দেখাবে, এগুলো এক একটা এক এক ওয়েটের।
আপু এটা হচ্ছে পাঁচ রতি ছয় পয়েন্ট আছে,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের পাঁচ রতি ছয় পয়েন্ট।
পাঁচ রতি ছয় পয়েন্ট,
খুব সুন্দর এটা দেখেন, এটা হচ্ছে পাঁচ রতি ছয় পয়েন্ট, অনেক সুন্দর।
পাঁচ রতি। এটা হচ্ছে তিন রতি পাঁচ পয়েন্ট, সাড়ে তিন রতি,
এটা হচ্ছে সাড়ে তিন রতি, দেখেন সাড়ে তিন রতি, বিউটিফুল একটা কালেকশন, সাড়ে তিন রতি।
তিন রতি। জি আপু, এটা হচ্ছে একানি আছে, এটাতে
আচ্ছা, এটা হচ্ছে আমাদের একানি আছে, অনেক সুন্দর, এটা হচ্ছে একানা।
একানি আছে। এটা হচ্ছে দুই আনা দুই রতি টোয়েন্টি টু ক্যারেট,
আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছি দেখেন, এটা হচ্ছে দুই আনা
দুই রতি টোয়েন্টি টু ক্যারেট।
দুই রতি টোয়েন্টি টু ক্যারেটের। ওকে,
এটা হচ্ছে আপু ফিক্স দুই আনি আছে, এটাও টোয়েন্টি টু ক্যারেট,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের ফিক্সড দুই আনা আছে টোয়েন্টি টু ক্যারেটের, অনেক সুন্দর।
টু ক্যারেট। এটা হচ্ছে আপু চার রতি আছে।
চার রতি না? আচ্ছা, এটা হচ্ছে চার রতি আছে, খুব সুন্দর চার রতি আছে দেখেন।
জি, বাটারফ্লাইটা হচ্ছে পাঁচ রতি, তবে বাটারফ্লাই তিন রতি থেকে শুরু আমাদের এখানে।
আচ্ছা, বাটারফ্লাই তিন রতি থেকে আমাদের শুরু হবে,
জি আপু,
অনেক সুন্দর। এটা হচ্ছে তিন রতি থেকে শুরু হবে।
হুম, এটা বরফি টাইপের অনেকটা, চার রতি আছে এটাতে,
আচ্ছা, আমাদের বরফি টাইপের একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে চার রতি আছে, খুব সুন্দর।
চার রতি। এটা হচ্ছে চার রতি চার পয়েন্ট আছে। এটা বরফি টাইপের আপনার, এটা আপনার ই করছে রেডিয়াম দিচ্ছে উপরে।
রেডিয়াম দেওয়া আছে না, অনেক সুন্দর এটা দেখেন, খুবই সুন্দর কালেকশন।
জি, এটা হচ্ছে চার রতি তিন পয়েন্ট, হার্ট শেপ, চার রতি তিন পয়েন্ট।
এটা হচ্ছে চার রতি তিন পয়েন্ট, হ্যাঁ চার রতি তিন পয়েন্ট, এটা খুবই সুন্দর।
হুম, এটা হচ্ছে এক আনা এক রতি আছে,
আচ্ছা, এটা আমাদের যে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একানা এক রতি আছে।
এক রতি,
ওকে, খুব সুন্দর একানা এক রতি আছে, চমৎকার।
এক রতি। এটা হচ্ছে আপু এক আনা এক রতি। অনেকে টপের ভিতরে বাঁকা ফুসটা পছন্দ করে।
হুম হুম এটাও হচ্ছে একানা এক রতি, খুব সুন্দর দেখেন, অনেক সুন্দর।
এটা হচ্ছে এক আনা তিন রতি সাত পয়েন্ট,
ওকে, নেক্সট যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একানা তিন রতি সাত পয়েন্ট, বিউটিফুল দেখেন।
তিন রতি সাত পয়েন্ট। এটা হচ্ছে এক আনা পাঁচ রতি আছে আপু,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের একানা পাঁচ রতি আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, একানা পাঁচ রতি আছে।
পাঁচ রতি।
দেখেন।
এটা হচ্ছে তিন রত্তি আট পয়েন্ট আছে।
ওকে, এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে তিন রতি আট পয়েন্ট আছে।
তিন রত্তি আট পয়েন্ট।
ওয়াও, অনেক সুন্দর, তিন রতি আট পয়েন্ট আছে।
এটা হচ্ছে চার রত্তি আট পয়েন্ট আছে আপু এটাতে।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে আমাদের চার রতি আট পয়েন্ট আছে।
আট পয়েন্ট।
খুবই সুন্দর সুন্দর এক একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে তিন রতি আছে আপু।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে তিন রতি আছে। তো এরকম আমাদের কাছে অনেক কালেকশন আছে, আপনারা সরাসরি আউটলেট ভিজিট করলে অনেক রকমের কালেকশন দেখতে পারবেন। এটা হচ্ছে নবরূপা জুয়েলার্স, শপ নম্বর একশো তেষট্টি, Mazar Co-Operative Market, Mirpur এক, Dhaka.